হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সেভেন সিস্টার নিয়ে তো আমি কথা বলি, কারণ হচ্ছে বাংলাদেশ যদি স্বাধীনতা চায়, বাংলাদেশ তো দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের আরেকটা স্বাধীনতা দরকার। সেই স্বাধীনতা হচ্ছে India থেকে আমাদের স্বাধীন হইতে হবে। অলরেডি কিন্তু সেভেন সিস্টার বাঘ হওয়া শুরু হয়ে গেছে। মণিপুর কিন্তু সেপ্টেম্বরের 8 তারিখ তাদের স্বাধীনতা ঘোষণা করে দিছে। এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা সুখবর, যদিও ভারতীয়দের জন্য এটা কষ্টের বিষয়, কারণ মণিপুর অলরেডি কিন্তু বিশাল দাঙ্গা চলতেছে। মণিপুরের যে অবস্থা শুরু হয়েছে বর্তমানে, আমার মনে হয় না যে মণিপুরকে ধরে রাখতে পারবে India. তারা স্বাধীনতাও চাচ্ছে এবং তারা অলরেডি স্বাধীনতার ঘোষণা দেয়া দিছে। ভারত আমাদের দেশের মানুষকে নির্মমভাবে হত্যা করছে। আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো দেখে দেখে যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনাকেও যেভাবে দেখে দেখে তারপর একেবারে তাকে হটাইয়ে দিছে, এরকম কিন্তু আমাদের দেশের মানুষ দেখছে। কিন্তু আমাদের দেশের মানুষেরও ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন কিন্তু ভারত বুঝতে পারবে আসলে কি হয়। কারণ আপনারা কিন্তু এটা দেখছেন, আমি বারবার বলার চেষ্টা করছি চিকেন নেকের কথা। ভারতের যে 22 কিলোমিটার জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু 3টা 4টা দেশের মাঝে একটা জায়গা, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চায়না। চায়না কিন্তু অলরেডি ভারতের 60 কিলোমিটার জায়গায় ঢুকে গেছে। ভারত কিন্তু বিশাল অস্থিতিশীল অবস্থায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় আসার আগেই ভারতকে কিন্তু একটা হুমকি দিছিল যে তোমরা যদি বাংলাদেশকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে চাও, তাইলে কিন্তু সেভেন সিস্টার এবং মিয়ানমার অস্বস্তিকর অবস্থায় পড়ে যাবে। সো এইটা কিন্তু ঘটনা শুরু হয়ে গেছে। ভারত কিন্তু চাইতো শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে ততদিন কিন্তু পুতুলের মতো নাচাইতে পারবে। বাংলাদেশের ভিতর দিয়ে শেখ হাসিনার কাছে যাই চাইবে, যেমন হচ্ছে রাস্তা চাচ্ছে রাস্তা দিয়ে দিচ্ছে, রেল লাইন চাচ্ছে রেল লাইন দিয়ে দিচ্ছে। আদানি কিন্তু তার যে বিদ্যুতের 1600 মেগাওয়াট, এটার 1500 মেগাওয়াটে কিন্তু বাংলাদেশ কিনে। এটা কিভাবে কিনছে? বাংলাদেশের যে শেখ হাসিনা দুর্নীতির যে কারখানাটাই ছিল কিন্তু India. সো এই জায়গা থেকে আমাদের শেখ হাসিনারে হটাইছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা কিন্তু সত্য হওয়া শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলছিল বাংলাদেশ অস্থিতিশীল অবস্থায় যদি ভারত করতে চায়, অলরেডি সেভেন সিস্টার হুমকির মুখে পড়ে যাবে। মণিপুর কিন্তু স্বাধীনতা ঘোষণা করে দিছে। আমাদের দরকার মণিপুরের মানুষের পাশে থাকা, সেভেন সিস্টারের মানুষের পাশে থাকা, তাদের স্বাধীনতাকে সমর্থন করা। আমরা সবাই মণিপুরের স্বাধীনতাকে সমর্থন জানাবো। মণিপুরে প্রবল দাঙ্গা চলতেছে, মণিপুরের অসহায় মানুষরা স্বাধীনতা চাচ্ছে এবং মোদী সরকার সে যেভাবে মণিপুরের মানুষের উপর টর্চার করতেছে, ইন্টারনেট বন্ধ রাখতেছে, এই জিনিসগুলা কিন্তু খুবই ভয়াবহ। এই জিনিসগুলা যদি হইতে থাকে, শেখ হাসিনা যেমন বাংলাদেশের মানুষ দমায় রাখতে চাইছিল, মোদী ঠিক সেইভাবেই মণিপুরের মানুষকে দমায় রাখতে চাচ্ছে। মণিপুরের মানুষকে যদি আপনারা সমর্থন করুন, কমেন্টে জানান আপনারা কি আসলেই সমর্থন করছেন কিনা। সো আমাদের বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ করব যে মণিপুরের স্বাধীনতাকামী মানুষদেরকে যাতে সমর্থন প্রদান করে, একজন নোবেল বিজয়ী হিসেবে, শান্তিতে নোবেল বিজয়ী, যাতে মণিপুরে শান্তি ফিরে আসে এবং তারা স্বাধীন হয়ে যায় এবং সেভেন সিস্টার যাতে স্বাধীন হয়। এটাই হচ্ছে যে বাংলাদেশি হিসেবে আমার চাওয়া থাকবে। আমি এটা বলার একমাত্র কারণ, আমাদের সীমান্তে মানুষ হত্যা, আমাদের দেশে বন্যায় যে India পরিকল্পিতভাবে লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি দেখা যায় যে হারিয়ে ফেলেছে এবং প্রায় 67 জনের মতো মানুষ মারা গেছে। আমার দেশের মানুষ মারা গেলে, আমার দেশের মানুষের ক্ষতি হইলে অবশ্যই তোমার দেশ হুমকির মুখে পড়বে। শুনেন, কথা শেষ হয় নাই। India কিভাবে আমাদের দেশকে চাপে রাখার চেষ্টা করতেছে এই বিষয়টা নিয়ে একটু আপনাদের বুঝতে হবে। যে বাংলাদেশে যে বিদ্যুৎ সমস্যা, শেখ হাসিনা কিন্তু India তে গেছে, India শেখ হাসিনাকে মানে থাকার জন্য আশ্রয় দিছে। এখন যে বাংলাদেশে বিদ্যুৎ সমস্যাটা, এটা কিন্তু India র জন্য হচ্ছে। আদানি যে পরিমাণ বিদ্যুৎ বাংলাদেশে দেয়, India র নাম্বার 1 ক্রিমিনাল হচ্ছে আদানি। সে মোদির ফ্রেন্ড হইয়া India টাকে চুষে খাইতেছে আদানি, এটা কিন্তু সবাই জানে, ইন্ডিয়ান যারা আছে। সেই আদানি সরকারের যত প্রজেক্ট আছে, ইন্ডিয়ান সরকারের সব প্রজেক্ট কিন্তু সে পায় এবং সে কিন্তু বিশ্বের মধ্যে একটা টপ পজিশনে চলে গেছিল ধনির মধ্যে, এবং হুট করে কিছুদিন পরে আবার সে ধনির তালিকায় আবার নিচে নেমে আসে। এই আদানির গ্রুপের যে বিদ্যুৎ বাংলাদেশে দেয়, ওরা কিন্তু বলতেছে আদানি গ্রুপের বিদ্যুৎ দিবে না, তোমরা যদি বিদ্যুৎ না দাও আমাদের কোনো সমস্যা নেই। অল্টারনেটিভ হিসেবে চীন, রাশিয়া এবং অনেক দেশেই আছে আমাদেরকে বিদ্যুৎ দেওয়ার জন্য, যদিও সাময়িক সময়ে আমাদের একটু প্রবলেম হবে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। India যে আমাদেরকে হুমকি দিচ্ছে বিদ্যুৎ দিবে না, এটা কিন্তু আপনাদের বা আমাদের বোঝার দরকার আছে। আদানির যে বিদ্যুৎ উৎপাদন হয়, তার যে আদানি গ্রুপের যে বিদ্যুৎ, এর প্রায় 95% বিদ্যুৎই কিন্তু বাংলাদেশে দেয়। বাংলাদেশ ভিত্তিকই হচ্ছে তার বিদ্যুতের ব্যবসা। এখন সে যদি বিদ্যুৎই না দেয় আমাদেরকে, তাহলে তো তার কোম্পানির লসের মুখে পড়বে, ঠিক না? India এসব বুংবাং করে চাচ্ছে যাতে ডক্টর Yunus কে বলে যে আদানি তুমি বিদ্যুৎ দাও, বিদ্যুৎ দাও, কিন্তু ডক্টর Yunus তো এরকম বলবে না। India যাই করুক না কেন, তারা কিন্তু তাদের স্বার্থ ছাড়া কিছু করে না, আর তাদের মেইন টার্গেটই হচ্ছে বাংলাদেশকে কিভাবে চাপের মধ্যে রাখা যায়। এখন আদানির গ্রুপ থেকে আমরা বিদ্যুৎ নিব না, এটাই হবে যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এখন আসি বাংলাদেশের আরেকটা সমসাময়িক বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি বাংলাদেশে যে একজন সমন্বয়ক তারেক রহমানকে নিয়ে একটা ভাষণ দিছে, সেই সমন্বয়ক বলার চেষ্টা করছে যে তারেক রহমান হচ্ছে মানুষ যা শুনতে চাচ্ছে সেই রকমই সে বলতে চাচ্ছে।
মানে তারেক রহমান তো 2 দিনের লিডার না, তারেক রহমানকে আমার জন্মের পর থেকেই দেখতেছি সে নেতৃত্ব দিচ্ছে। সে 16-17 বছর মানুষকে কিভাবে সংগঠিত করা যায় স্বৈরাচারের বিরুদ্ধে সবকিছু কিন্তু সে চেষ্টা করতেছে। এটা কিন্তু এরকম না স্বৈরাচারকে আমি ধাক্কা দিয়ে ফেলাইয়া দিলাম, এই জিনিসটা হচ্ছে এরকম যে আস্তে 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 ধাক্কা দিতে দিতে তখন কিন্তু একটা জিনিসকে নড়বড়ে করা যায় বা একটা জিনিসকে ফেলে দেওয়া যায়। এখন সে কিন্তু আন্দোলন চালাইছে প্রায় 16 বছর ধরে টিকে ছিল আন্দোলনে। এখন এই যে সমন্বয়ক বলতেছে, আমি ওনাকেও রেসপেক্ট করি, সমন্বয়ককেও রেসপেক্ট করি এবং তারেক রহমানকেও আমি রেসপেক্ট করি। এই যে এরকম দোষারোপ যে সৃষ্টি হচ্ছে, সমন্বয়করা চাচ্ছে যে বিএনপিকে হেয় করতে পারলে মনে হয় তারা ক্ষমতায় চলে আসবে, না, এটা কিন্তু India র বা রয়ের একটা টেকনিক, যেটা হচ্ছে যারা যারা একত্রিত হইয়া শেখ হাসিনাকে পতন করাইছে, তারা যদি ঝামেলায় জড়ায়া যায় তাইলেই কিন্তু India র জন্য এবং শেখ হাসিনার জন্য লাভবান। শেখ হাসিনা যে $93 বিলিয়ন নিয়ে যে বিদেশে গেছে বা পাচার করছে, তাইলে এই টাকাগুলা কি করবে? সেই টাকাগুলা তো নেয়ার কারণেই হচ্ছে দেশে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশের মানুষের সামনে গুজব রটায়া কিভাবে আবার ক্ষমতায় আসা যায়। এখন আপনারা কিন্তু এই ভুলটা কইরেন না, সমন্বয়করা যে ভুল করতে যাচ্ছেন আপনারা, মানে বিএনপি, জামাত, শিবির, তারপর হচ্ছে সমন্বয়ক, ছাত্র, জনতা সবাই মিলে কিন্তু এই আন্দোলনটা করছে। এই যে দেখেন আমার ভিডিওগুলো যদি দেখেন, আমার কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আছে যখন আন্দোলন হয়েছে। আমি কিন্তু একজন সাধারণ ছাত্র হিসেবেই অংশ নিয়েছিলাম, কিন্তু আমার ফুল ফ্যামিলি কিন্তু বিএনপি করে, কিন্তু আমার আইডিওলজি কিন্তু বিএনপি, ঠিক আছে? বিএনপি পরিবারের আমি সন্তান, কিন্তু আন্দোলনের সময় আমরা সবাই ছাত্র হিসেবে পরিচয় দিছি, সাধারণ জনগণ হিসেবে পরিচয় দিছি। আপনাদেরকে সেই সময় সাপোর্ট দিছে বা আপনাদের কথাকে সমর্থন করার কারণ একটাই ছিল, যারাই সমর্থন করেছে তারাই ছিল আওয়ামী লীগ বিরোধী বা শেখ হাসিনা বিরোধী, সবাই এক হয়ে গেছে এবং আপনাদের নেতৃত্বে এই স্বাধীনতাটা দ্বিতীয় বাংলাদেশ আমরা পাইছি। কিন্তু আপনারা যদি এখন এইখানে গিয়ে ক্ষমতার লোভে জামাত শিবিরের একজন লিডারকে, বিএনপির একজন লিডারকে ছোট বানাতে চান, তাইলে কিন্তু এটা হবে না। ওই সংগঠনগুলার সমর্থক কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ আছে। ওরা কিন্তু দেশের জন্য অনেক কষ্ট করছে, অনেক জেল কাটছে, অনেক কষ্ট পেতে হয়েছে। সো এভাবে ছোট করে যদি কথা বলেন তাহলে কিন্তু আবার শেখ হাসিনার আধিপত্য বাংলাদেশে দেখা যাবে। প্রথমে সমন্বয়কদের উচিত হবে, কারণ আপনারা সমন্বয়ক থেকে কিন্তু দুইজন সমন্বয়ক মন্ত্রিত্ব সমপর্যায়ে পদ পাইছেন। আপনাদের কাজ হবে ডক্টর Yunus স্যারের সাথে বসেন, বসে কিভাবে যারা অসুস্থ আছে তাদেরকে চিকিৎসা করেন এবং যাদের সন্তান হারাইছে যে ফ্যামিলিগুলা, ওদেরকে সাহায্য করেন, প্রোব করেন কিভাবে দেশের সংবিধানটা পরিবর্তন করা যায়। এই যে দেখেন চায়না কত উন্নত, কিভাবে সময়ের সাথে সাথে যুগের সাথে সংবিধানের পরিবর্তন হয়, এখন স্মার্ট জেনারেশন কি চায় এবং কিভাবে মানুষ ভোট দিতে পারে এবং একটা দল ক্ষমতায় আসলেও কিভাবে স্বৈরাচার না হইতে পারে, এইগুলা কিভাবে করা যায়, এইরকম কনস্টিটিউশন তৈরি করুন, ঠিক আছে? তাইলেই দেশের জন্য উপকার হবে। এখন যদি মনে করেন যে আপনারা এইরকম 6-7 জনের নেতৃত্ব দিয়াই দেশকে স্বাধীন করে ফেলছেন, আপনারা দেখা যায় যে বিভিন্ন দলকে দোষারোপ করা এখনই শুরু করে দেন, তাইলে কিন্তু মারা আপনিও খাবেন, মারা দেশের সবাই খাবে। কারণ হচ্ছে আপনাদেরকে সমর্থন করার কারণেই কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। সে আপনারাই যদি এখন কন্ট্রোভার্সির শিকার হন, তাইলে কিন্তু মারাটা খাইতে হবে আপনাদেরই, ঠিক আছে? এত কথা বলার কারণ একটাই, দেশটা কিভাবে সুন্দর একটা সিস্টেমে নিয়ে আসা যায় দেশকে, ওই চিন্তা আপনাদের করতে হবে, ওইটা করতে হবে। দুর্নীতি জিরো টলারেন্স, দুর্নীতির জন্য দরকার হলে ক্রস ফায়ার দেওয়া হোক। যেমন বিলিয়ন বিলিয়ন ডলার যারা দুর্নীতি করছে বাংলাদেশের, যেমন এস আলম গ্রুপ আছে, বেক্সিমকো গ্রুপ আছে, ওদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক, ফাঁসি দিয়ে মেরে ফেলা হোক, তাইলে আর পরবর্তীতে বাংলাদেশের যে রাজনীতিবিদরা আসবে তারা যাতে দুর্নীতি না করতে পারে। সো এইরকম কিছু রুলস আপনারা তৈরি করার চেষ্টা করুন, আপনারা মানুষকে দোষারোপ করেন না, ঠিক আছে? আপনারা এমন রুলস করুন যাদের হচ্ছে বাংলাদেশে এবং আমেরিকাতে বা বিভিন্ন দেশে নাগরিকত্ব আছে, তারা কখনো এমপি ইলেকশন করতে পারবে না বা বাংলাদেশে কোনো ইলেকশন করতে পারবে না। এরকম রুলস যদি করেন তাইলে কিন্তু দেশের উপকার হবে। তো এই যে যেমন ব্যারিস্টার সুমন আছে, ব্যারিস্টার সুমনের কিন্তু আমেরিকাতেও তার নাগরিকত্ব আছে। এই লোকটা তো আমি আগেই জানতাম, আমি কিন্তু ওরে নিয়েও ভিডিও বানাইছি, দেখেন যখন কিন্তু তখন আমার প্রচুর মানুষ গালি দিছে, কয় তুমি ব্যারিস্টার সুমন রে নিয়ে ভিডিও বানাচ্ছ, ব্যারিস্টার সুমনকে কেন বয়কট করতে হবে। সো তখন কিন্তু আমি প্রচুর গালিগালাজ খাইছি। তারপরে আমার ভিডিওটা দেখেন অনেক মানুষ দেখছে, লাখ লাখ মানুষ দেখছে, কারণ সে তো ধান্দাবাজ, সে কিন্তু বড় গলায় কথা বলে এবং মানুষের লুম দাঁড়ায় যাচ্ছে যখন কথা বলে, কিন্তু তার কথা কাজে কিন্তু কোনো মিল নাই। কারণ একটাই, কারণ তার ধান্দা একটাই, সে এমপি হবে, তারপর দেশে দুঃসময় আসবে চলে যাবে। তুই কেমন বেটা, তুই থাকতি দেশে, দেশে থাকতি, তুই যে এত বড় বড় গলাবাজি করছস, তুই দেশে থাকতি তখন এখন বের হইতো যে তুই কি দুর্নীতি করছস, তুই যখন প্রসিকিউটর ছিলি তখন যে সাইদির মতো মানুষদেরকে কিভাবে ফাঁসি দেওয়া যায় এরকম যে চিন্তা করছস অবৈধভাবে, এই জিনিসগুলো এখন বের হইতো। বুঝছ না ব্যাপারটা? কথা বলতে গেলেই তো আসলে সমস্যা। এখন আপনারা ধৈর্য ধরে কথা শুনছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে হাত জোর কইরা, একটা হাত হচ্ছে আমার এই যে ক্যামেরা ধরে রাখছি। অনুরোধ একটাই থাকবে, দেশের কনস্টিটিউশন পরিবর্তন করুন, তাইলে দেশের জন্য ভালো হবে, বুঝছেন? দেশের কনস্টিটিউশনটা যদি পরিবর্তন না করতে পারেন, যদি মনে করেন সমন্বয়ক হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, দেশের ক্ষমতা হয়ে পায়া যাব, প্রধানমন্ত্রী হয়ে যাব, ভুল করবেন, খুবই ভুল করবেন। তাহলে আরেকজন স্বৈরাচার হওয়ার মতো সুযোগ পেয়ে যাবে। আপনারা 2-3 বছর টাইম নেন ডক্টর Yunus এর সাথে সমন্বয়করা, আপনারা তাকে সাহায্য করুন কিভাবে দেশের পরিবর্তন করা যায়। আপনারা স্মার্ট জেনারেশন, স্মার্ট মানুষ, স্মার্ট স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আপনারা পড়েছেন, আপনারা অনার্স মাস্টার্স করা সকল সমন্বয়ক সবাই বসেন, দেশকে পরিবর্তন নিয়ে ভাবেন, ধান্দাবাজি কইরেন না। নূরের মতো গিয়া জনগণরেও বলতেছেন যে সরকারের বিরুদ্ধে, আবার শেখ হাসিনারেও গিয়া আম্মা ডাকতেছেন। এরকম কইরেন না, আপনারা তো ওই জায়গা থেকে আসছেন, বুঝেন নাই ব্যাপারটা? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।